নিজেদের সুরক্ষিত রাখতে রাস্তাঘাটে চলার পথে বিভিন্ন আক্রমণ থেকে রক্ষা করার জন্য সেলফ ডিফেন্স শিখে রাখা প্রয়োজন। এই চিন্তা ভাবনা মাথায় রেখে মুর্শিদাবাদে কান্দি শহরে এই সর্বপ্রথম দুদিনের জন্য কেবলমাত্র মেয়েদের সেলফ ডিফেন্স প্রশিক্ষণ করল কান্দি ক্যারাটে ক্লাব প্রশিক্ষক মৃগাঙ্ক কুণ্ডু। এই প্রশিক্ষণ হয় 5 থেকে 6 জুন RMC মাঠে। প্রশিক্ষণ নিল 109 জন মহিলা। এদের মধ্যে ল কলেজে কম্পিউটার সেন্টার, টিউশনি ব্যাচ ও বাড়ির গৃহিণীরা অংশগ্রহণ করেন। প্রশিক্ষণ শেষে প্রত্যেকের হাতে একটি করে শংসাপত্র তুলে দেওয়া হয় কান্দি ক্যারাটে ক্লাবের পক্ষ থেকে। অনুষ্ঠানে উপস্থিত ছিল আইসি মৃণাল সিনহা ও ক্লাবের সভাপতি দেবব্রত কুণ্ডু। অনুষ্ঠান উদ্বোধন করেন আইসি মৃণাল সিনহা। আইসির বক্তব্যে প্রকাশ পায়, বর্তমান সমাজে চলতে গেলে সেলফ ডিফেন্সের অতি গুরুত্ব আছে। এরকম কর্মকাণ্ডকে আইসি যথেষ্ট প্রশংসা করেছেন।
করবে না। এইবার যদি আমি ওকে চিপে ধরো, ভাঁজ করো, ভাঁজ করো, পা ভাঁজ করো, পা ভাঁজ করো। তার মানে কি, এইটা আমাদের টেকনিক, এই স্টান্সটা আমরা শেখাই। আর ও যেটা করেছিল রং, যার জন্য পড়ে গেল। না, লেগেছে, লেগেছে, আমি বলছি লেগেছে। বসো, কোথায় লেগেছে? চলো, এরকম গলা ভালো ভালো। হ্যাঁ।
আচ্ছা, বাঁ ও পাঞ্চ করছে, এই ও পাঞ্চ করছে আমাকে, এখানে মুখে পাঞ্চ করছে, ব্লক করছি। এবার ডানাতে পাঞ্চ করছে, ব্লক করছি। ঠিক আছে? ওকে, প্রত্যেকে করবে, জোরে খেয়াল দেবে। 1, 2, 3,
সামনে থেকে নেই এদিকে।
1।
2 নাম্বার হচ্ছে ডান পা সামনে, 3 হচ্ছে পা দিয়ে ডান হাতকে চিপে ধরা, 4 হচ্ছে হাঁটু ভাঁজ করা। না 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 না, বলিনি, হাঁটু ভাঁজ করতে হবে। এইবার যতটা শক্তি আছে, 1 2 3। ওকে, সহজে হয়েছে। একই রকম ভাবে যারা 2 নাম্বার
মাথা কাজ হলো, কিন্তু ওই করে
তো ভয় লাগবে দিলাম না।
এই
এই দুদিনের ক্লাসটা কেন জানেন? এই দুদিনের ক্লাসটা হচ্ছে আপনাদের মধ্যে একটা নেশার মতো তৈরি করতে যে আমি আগামী দিনে এটাকে আরও শিখতে চাই। সেই শেখার জন্য যে নেশার যে ট্যাবলেট, সেই ট্যাবলেট হচ্ছে এই দুদিনের প্রশিক্ষণ। এরকম খুব চালাক লোক আছে, ওই জন্য দুদিনে এটা করে দিয়েছি যে আপনাদের মধ্যে একটা নেশার মতো হবে যে হ্যাঁ কারাটে শিখতে হবে। তাহলে আপনারা আগামী দিনে আরও অন্তত অ্যাটলিস্ট 6 মাস কারাটে শিখলে আপনারা আপনাদের আত্মরক্ষার মতো জায়গায় পৌঁছে।
পারে সেইগুলোকে নিয়ে চিন্তা করতে হবে। এনি কোয়ারি থাকলে পরে আমাকে জানাবে, এক্ষেত্রে আমি কি করতে পারি। ঠিক আছে, দেখা যাক। যারা 1 নাম্বার তারা 2 নাম্বারকে চিপে ধরো, দেখি।
হয়েছে? দেখি এবার ছাড়, কিভাবে ছাড়াচ্ছে দেখি। চিপে ধরবে, কেউ ছাড়বে না। ছাড়িয়ে দিচ্ছে, শক্তি নেই। চিপে চিপে ধরো। হ্যাঁ, দেখি ছাড়ানো হচ্ছে না তো? ব্যাস, এইবার আমি দেখাবো। রেডি? প্রথমে হাতটা নিয়ে যাবে 1, বাবাটা পিছনে 2, এবার হাতটাকে টেনে উপরে দিতে হবে 3। এইদিকে ঘুরে যান, লাইনটা সমান, লাইনটা সমান করবে। আমার দিকে ঘুরে যাও, যারা যেখানে এখানে দাঁড়িয়ে যাও। নাই 2 3 3 আমি একটু আগে বলছিলাম 2 3 4 5। স্টপ। বেশি খাটালে হাত লাগবে। কাউন্ট করবো। রেডি? 1, বাঁ ধরা 2, ডান পা বাড়ানো 3, 4, শূন্য ঠেকাও, দেন 5। হয়েছে? এই যারা 2 নাম্বার তারা দুই হাতে করে চিপে ধরো। হ্যাঁ, এবার চিপে ধরবে, কাছে দূর থেকে না, কাছে। এবার এইভাবে যদি কোনো ছেলে দুই হাতে ধরে টানা আসা করে তাহলে কি করে ছাড়াবে? দেখি কে ছাড়াতে পারবে। এরা যারা তোমরা কারো তোমরা করবে না। আচ্ছা, কারা পারছো দেখি ছাড়াও, দেখি ছাড়াও, চেষ্টা করো, জোরে জোরে। হাত তুলে দাও। 2 নাম্বার হচ্ছে ডান পা সামনে, 3 হচ্ছে পা দিয়ে ডান হাতকে চিপে ধরা, 4 হচ্ছে হাঁটু ভাঁজ করা। না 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 না, আমি বলিনি, হাঁটু ভাঁজ করতে হবে। এইবার যতটা শক্তি আছে 1 2 3। ওকে, সহজে হয়েছে।
খুবই ভালো লাগলো সেন্সির এত সুন্দর একটা উদ্যোগ বাচ্চাদেরকে শেখায়, তো অভিভাবকদের জন্য, মাদের জন্য, মেয়েদের জন্য যে কাকুর এত ভালো একটা উদ্যোগ, আমাদের খুব ভালো লাগলো। তাছাড়া আমরা নিজেদের সুরক্ষা এখন নিজেরাই করতে পারবো, মানে চেষ্টা করলে করতে পারবো। মানে রাতের অন্ধকারে এখন মেয়েদের তো দিনকাল খুবই খারাপ পড়েছে, তো সেই হিসেবে আমরা এখন নিজেরা নিজেদের জন্য সুরক্ষিত এটুকু শিখে। তা তার জন্য আমরা সেন্সিকে অনেক ধন্যবাদ জানাই, অনেক ধন্যবাদ জানাই যে আমাদেরকে এরকম একটা উদ্যোগ দেওয়ার জন্য।
কদিন এই ক্যারাটে আপনাদের চললো প্রশিক্ষণ?
দুদিন চললো, দুদিন চললো, বুধবার বৃহস্পতিবার।
আপনার নাম?
আমার নাম সোমা দত্ত।
কোথা থেকে এসছেন?
আমি কান্দি লিচুতলা মোড় থেকে।
বিনামূল্যে।
অ্যাকচুয়ালি এখানে আমার একটা পরিকল্পনা মাথায় এলো যে একটু বর্তমান সমাজে চলার পথে বিভিন্ন নারীদের প্রতি অত্যাচার হয়, সে কারণে একটা আমি এখানে রেখেছি আরএমসি মাঠে আত্মরক্ষা প্রশিক্ষণ, অর্থাৎ মেয়েদের সুরক্ষার জন্য রাস্তাঘাটে চলতে গেলে একা চলতে হয়, তো বিভিন্ন রকম কৌশল তাদেরকে শেখার জন্য এই ট্রেনিং দেওয়া হলো।
কতজনকে শেখানো হলো এবং কদিন ব্যাপী আপনাদের ট্রেনিং প্রক্রিয়া চললো?
এটা দুদিন ট্রেনিংটা হলো, 109 জন এখানে আমাদের প্রশিক্ষণ নিল দুদিন ধরে। সমস্ত মেয়েরা 10 বছরের উপরে সমস্ত মেয়ে, এখানে ল কলেজের মেয়েরা ছিল, কিছু কম্পিউটার সেন্টারের কিছু স্টুডেন্টস ছিল, কিছু গার্জেন্স ছিল মায়েরা, এবং কিছু বিভিন্ন স্কুলে পড়ে বা টিউশনি ব্যাচ থেকে তারা এসেছিলেন। 109 জন স্টুডেন্টস তারা এখানে প্রতিনিধি করলো এবং খুব ভালো একটা ফিডব্যাক পেলাম যে কান্দির বুকে যে 100টা মেয়ে এই ট্রেনিংয়ে সাড়া দিয়েছে এবং তাদেরকে সেলফ ডিফেন্স ট্রেনিং করানোর পর একটা করে সার্টিফিকেটও তাদের দিলাম একদম ফ্রি অফ কস্ট।
আপনার নাম ও পরিচয়?
Mriganka Kundu, Kandi Murshidabad, Kandi karate ক্লাবের ফিফথ ড্যান ব্ল্যাক বেল্ট প্রশিক্ষক।